ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই।
ওই কিরে ওই মধু মধু রসমালাই, এই মজাদার স্লোগান ব্যবহার করে গ্রাহকদের নজর কাড়তে দেখা যায় এক তরমুজ বিক্রেতাকে। কথায় কথায় ভাইরাল, এই ভাইরাল শব্দটিতে এখন ছেয়ে গিয়েছে সামাজিক মাধ্যম। কিন্তু এবার এই ভাইরালের করাল গ্রাস নেমে এলো বাংলাদেশের এই তরমুজ বিক্রেতার ওপর। ভাইরাল হয়ে মাথায় হাত এই তরমুজ বিক্রেতার। কেন মুখ লুকাচ্ছেন ইউটিউবার দেখে? নতুন বিপাকে পড়লেন ঢাকার এই তরমুজ বিক্রেতা। ভাইরাল হওয়ার বিক্রি বাট্টা বাড়লেও পরে সেটি অভিশাপ হয়ে নেমে আসে, কমতে থাকে গ্রাহক সংখ্যা। এখন তিনি আত্মগোপনে। কি এমন ঘটল? বর্তমানে ইউটিউবার ও ব্লগারদের ব্লগ চর্চার দৌলতে অনেক ক্ষুদ্র ব্যবসায়ী মানুষের মধ্যে পরিচিতি লাভ করেছে। বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসে ভিড় জমিয়েছেন তাদের দোকানের সামনে। শুরুর দিকে এটি ভালো ঠেকলেও শেষমেশ ব্যবসা উঠিয়ে দেওয়ার মতো দুর্দশা ডেকে এনেছে, এমনটাই দাবি অনেক ব্যবসায়ীর।
মাল বিক্রি করতে পারি না, সবাই শুধু নিয়ে পায় ছবি তুলে ইয়া করে।
ঢাকা কারওয়ান বাজারে এক বিশেষ কৌশলে তরমুজ বিক্রি করতে দেখা যায় বিক্রেতা মোহাম্মদ রনিকে। কিন্তু সম্প্রতি ভাইরাল হওয়ার কারণেই দুর্ভাগ্য নেমে আসে রনির জীবনে। অসংখ্য ইউটিউবার ও ব্লগারদের ভিড়ে অতিষ্ঠ হতে শুরু করেন গ্রাহকরা। বিক্রিতেও ভাটা পড়তে থাকে। ভিড়ে ঠেলায় তার পাশাপাশি অন্যান্য বিক্রেতাদেরও লোকসান হতে শুরু করে। রনি জানায়, ক্যামেরার থেকে বাঁচতে রনি দোকানে আসছেন না, লুকিয়ে থাকছেন। পরিচিত থেকে বাঁচতে মা করে ঘুরে বেড়াচ্ছেন। ভাইরাল হওয়ার পর বিজ্ঞাপনে কাজ করার সুযোগও পেয়েছিলেন তিনি, কিন্তু মোবাইল ও পুরস্কার দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাকে ঠকানো হয়েছে, এমনটাই দাবি রনির। এও জানিয়েছেন, অর্থ নয়, মানুষের ভালোবাসা চেয়েছিলেন, কারো ক্ষতি করতে চাননি কখনো। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে নানা ধরনের শোরগোল দেখা গিয়েছে। কেউ কেউ এর বিরক্তিকর মন্তব্য প্রকাশ করেছেন। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.